নমস্কার আমার নিবেদনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের হরি খেলা পত্র দিল পাঠান কেশর খাড়ে কেতুন হতে ভুনাগ রাজার রানী লড়াই করি আশ মিটেছে মিয়া বসন্ত যায় চোখের উপর দিয়া এসো তোমার পাঠান সৈন্য নিয়া হরি খেলব আমরা রাজপুতানি যুদ্ধে হারি কোটা শহর ছাড়ি কেতুন হতে পত্র দিল রানী পত্র পরে কেশর উঠে হাসি মনের সুখে গোফে দিল চারা রঙিন দেখে পাগরি পরে মাথে সুরমা কি দিল আখির পাতে গন্ধ ভরা রুমাল নিল হাতে সহস্রবার দাড়ি দিল ছাড়া পাঠান সাথে খেলবে হরে রানী কেশর হাসি গোফে দিল চারা ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া বকুল বনে মাতাল হয়ে এলো বোল ধরেছে বনে বনে ভ্রমুরগুলো কে কার কথা শোনে গুনগুনিয়ে আপন মনে মনে ঘুরে ঘুরে বেড়ায় এলো মেলো কেতুনপুরে দলে দলে আজি পাঠান সেনা হরি খেলতে এলো কেতুনপুরে রাজার উপবনে তখন সবে ঝিকিমিকি বেলা পাঠানেরা দাঁড়ায় বনে আসি মুলতানেতে তান ধরেছে বাঁশি এলো তখন রানীর দাসী রাজপুতানি করতে হরি খেলা রবি তখন রক্তরাগে রাঙা সবে তখন ঝিকি মিকি বেলা পায়ে পায়ে ঘাগরা উঠে দুলে ওর না ওরে দক্ষিণে বাতাসে ডাহিন হাতে বহে ফাগের থারি নিবিবন্ধে ঝুলিছে পিছকারি বাম হাসতে গোলাপ ভরা ছাড়ি সারি সারি রাজ পোতানি আসে পায়ে পায়ে ঘাগরা উঠে দুলে ওর না ওরে দক্ষিণে বাতাসে আখের ঠার চতুর হাসি হেসে কহে কাছে আসি বেঁচে এলেম অনেক যুদ্ধ করি আজকে বোঝে জানে প্রাণে মরি শুনে রাজার শতেক সহচরী হঠাৎ সবে উঠল রক্ত হাসি রাঙা পাগড়ি হেলিয়ে কেশর খা রঙ্গ ভরে সেলাম করে আসি শুরু হল হরির মাতামাতি উড়তেছে ভাগ রাঙা সন্ধ্যাকাশে নববরণ ধরল বকুল ফুলে রক্ত রেণু ঝরলো তরুমুলে ভয় পাখি কুজন গেল ভুলে রাজপুতানির উচ্চ উপহাসে কোথা হতে রাঙাকুজ্ঝটিকা লাগল যেন রাঙা সন্ধ্যাকাশে চোখে কেন লাগছে না নেশা মনে মনে ভাবছে কেশর না কদুলি নারীর পায়ে বাঁকা কেমন যেন বলছে বেসুর বলি তেমন করে কাক বাজছে না চোখে কেন লাগছে না নেশা মনে মনে ভাবছে কেশর খা পাঠান কহে রাজপুতানের দেহে কোথাও কিছু বাহুযুগল নয় মৃণালের মতো কণ্ঠস্বরে বজ্র লজ্জা হত বড় কঠিন শুষ্ক স্বাধীন যত মঞ্জুরিহীন মরুভূমির লতা পাঠান ভাবে দেহে কিংবা মনে রাজপুতানির নাইক কোমলতা তান ধরিয়া ইমন ভূপালিতে বাঁশি বেজে উঠল দ্রুত কঠিন হাতে মোটা সোনার বালা দাসের হাতে দিয়ে ভাগের থালা রানী বনে এলেন কালে তান ধরিয়া ইমন ভূপালিতে বাঁশি তখন দ্রুত দ্রুততালে কেশর কহে তোমারই পথ চেয়ে দুটি চক্ষু করেছি প্রায় কানা রানী কহে আমারও সেই দশা একশো সখী হাসিয়া পাঠান পাঠানপতির ললাটে সহসা মারেনে রানী কাঁসার থালাখানা রক্তধারা গড়িয়ে পড়ে বেগে পাঠানপতির চক্ষু হল কানা বিনা মেঘে বজ্র রবের মতো উঠল বেজে কারা না কারা চমকে ওঠে ঝিকিয়ে ওঠে অসি সানাই তখন দ্বারের কাছে বসি গভীর সুরে ধরলো কানাড়া কুঞ্জবনের তরু তলে তলে উঠল বেজে কারা না কারা বাতাস বেয়ে ওড় না গেল উড়ে পড়লো খসে ঘাগরা ছিল যত মন্ত্রে যেন কোথা হতে কেরে, বাহির হল নারী সজ্জা ছেড়ে ঘিরেলো পাঠানেরে পুষ্প হতে একশো সাপের মতো স্বপ্ন সমে উড়ে পড়ল সে ঘাগরা ছিল যত যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল না কো তারা ফাগুন রাতে কুঞ্জবিতানে মত্ত কোকিল বিরাম না জানে কেতুনপুরে বকুল বাগানে কেশর খায়ের খেলা হলো সারা যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল না তারা